আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, এক ভাই আমাকে জিজ্ঞাসা করছিল যে হযরত, বিয়ে বন্ধর বিষয়টা তো আমাদেরকে শিখালেন না, তো আজকে শিখাই দিচ্ছি। দেখেন, এইরকম ভাবে এই সেমটা লিখতে হবে আপনাদেরকে। আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, ইসেমটাকে ঠিক এইভাবে লিখতে হবে। এইভাবে ইসেমটাকে লিখে এই ইসেমটা ছবির সাথে অ্যাড করতে হবে। এরকম একটা ছবির সাথে অ্যাড করতে হবে, যার বিয়েটা বন্ধ করবেন তার ছবির সাথে অ্যাড করবেন। এবং এ ধরনের একটা তালা নেবেন, তালার এই যে ছিদ্রটা আছে এটার মধ্যে ঢুকাবেন, ঢুকাইয়া তালাটা বন্ধ করে দিবেন। এভাবে তালা বন্ধ করে চাবিগুলো নিজের কাছে রেখে এই তালা নদীতে ফেলে দিবেন, ইনশাআল্লাহ তার বিয়ে বন্ধ হয়ে যাবে।